আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডায়মন্ড মিউজিয়াম থেকে আবারও কিন্তু ভালোবাসা দিবসের মানে বিশাল মানে ডিসকাউন্ট নিয়ে চলে এলাম। 50% অফারে কিন্তু মানে ইয়েলো গোল্ডের উপর ডায়মন্ডের একটা সুন্দর রিং দেখাবো। তো এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কালেকশন এখানে আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন এখানে। তো এগুলো ফ্ল্যাট কিন্তু 50% ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু একদম ভালোবাসা দিবসের একদম গরম গরম অফার। চাইলে combo বা কাপল নিতে পারবেন আপনারা ম্যাচিং করে।
Natural gold diamond.
তো আমরা কিছু রিং দেখাই ভাইয়া, রিং দেখান কিছু, এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। আমরা কিছু রিংও দেখাবো এখন। হ্যাঁ,
এছাড়া আমাদের স্টার্টিং হচ্ছে 25,000 থেকে।
25,000 টাকা থেকে স্টার্ট প্রাইস হবে। এটা খুবই সুন্দর।
এছাড়া আমাদের ডায়মন্ড গোল্ড রিং আমাদের রিস্টক হয়েছে, হিউজ কালেকশন চলে আসছে।
হ্যাঁ, এগুলো কিন্তু রিস্টক হয়েছে, একদম নিউ আসছে, নতুন নতুন ডিজাইন।
এটা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে চলে আসছে।
এই যে ব্যান্ড চাইলে ব্যান্ড রিং নিতে পারবেন, এই টাইপের কালেকশনগুলো নিতে পারবেন।
এই দেখেন কত ডিজাইনের অভাব নাই, হিউজ রিং চলে আসছে।
এই যে ডিজাইনের শেষ নাই এখানে, আসলে এত এত ডিজাইন। এই যে দেখুন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, আপনার স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবেন।
এছাড়াও হাতে পরা আছে বিভিন্ন ডিজাইনের,
এই যে, আর এখান থেকে স্ক্রিনশট নেবেন, মাত্র 25,000 টাকা থেকে স্টার্ট হবে। এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা একটা
যার যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবেন।
ইনবক্স করবেন। আর সাইজ কিন্তু আপনার মানে যে কোনো সাইজ চাইলে কিন্তু সাইজ দেওয়া যাবে।
রিসাইজের অপশন আছে, সাইজ ফিট করে দেওয়া যাবে সবগুলো।
আচ্ছা, সো চলে আসবেন শোরুমে, ডায়মন্ড মিউজিয়ামে। ডায়মন্ড মিউজিয়ামটা হচ্ছে বসুন্ধরা সিটিতে, লেভেল 7-এ, ব্লক বি, শপ নাম্বার 23-তে। আল্লাহ হাফেজ।